মা, মা কই তুমি? আমার না অনেক খিদা লাগছে, আমার একটু খাওন দাও দেখি। কই মা তুমি কই?
মায়াডারে প্রত্যেক দিন এই চাইল ভাজা দেই, থাক যা জুড়ে তাই তো দিমু। আচ্ছা আজকে দেই দেহি কি কয়।
দূর মা এখনো আইতাছে না কে খাওনটা নিয়ে? আইছো তুমি দেখি কি নিয়ে আইছো আজকে, মনে হয় মজার খাওন। প্রতিদিন ওই একই চাইল বাজা ইল্লা খাইতে খাইতে আমার মুখে পুরা কর পড়ে গেছে, আমি ইল্লা খাইতাম না। প্রতিদিন এক খাওন খাওন যায়, আমি ইল্লা খাইতাম না, সরাও, আমি ইল্লা খাইতাম না।
আজকে খা মা, আজকে খা,
না আমি খাইতাম না, না খাইতাম না, আমি খাইতাম না আমি ইল্লা।
ল আজকে একটু খাইয়া ল।
মায় মনে হয় কষ্ট পাইছে, আমারে চাইল ভাজা গুলো আইনে দিছে, আমি মার লগে খারাপ ব্যবহার কইরা লাইছি। থাক গা, প্রিয়াঙ্কা গো বাসায় যাই। প্রিয়াঙ্কা গো বাবাই তো ওই হোটেল টেনে মজার মজার খাওয়ান নিয়ে আহে। প্রিয়াঙ্কা আমার বান্ধবী, অগবেতে গেলে মনে আমার নিশ্চয়ই একটু ভালো মন্দ খাইবার দিব।
এই সময় আবার কে আসলো দেখি তো।
দেখি তো কে আসছে।
কি রে তুই এই সময়? কি রে এতদিন পর বান্ধবীর কথা মনে পড়লো? এতদিন পর যে আসলি বাসায়।
হ, তোর কথা একটু মনে পড়বার লাগছিল তো এই কারণে আইলাম একটু তোর লগে গল্প করবার।
কি রে তোর কি অবস্থা?
এই তো চলতাছে কোন রকম,
সামনে যে পরীক্ষা, প্রিপারেশন কেমন তোর?
আছে মোটামুটি ভালোই।
সিলেবাস শেষ করছস?
হ প্রায় শেষের দিকে। তোর কি অবস্থা?
আমিও মাঝে একটু পড়ে আছে, শেষ করে ফেলবো পরীক্ষার আগে।
ও
আচ্ছা বান্ধবী তুই একটু বস, আমি তোর জন্য শরবত বানায় আনি।
আচ্ছা ঠিক আছে, যা তেলে। দেখি তো বান্ধবীর এত সময় লাগতেছে কি, কি করতেছে বান্ধবী? কি রে আমার বান্ধবীর কত সময় লাগে? আমার মাই আমার বান্ধবীর বাসায় কাম করে, আমার মাই এত কষ্ট কইরে আমারে খাওন নিয়ে দিছে, আর এই খাওন না খাইয়ে আমি বান্ধবীর বাসায় খেয়ে বেড়াইছি। না না বান্ধবীর বাসায় থাউন যেত না, আমি যাই গিয়া। থাউন যেত না, আমি যাই গিয়া, বাইতে যাই গিয়া।
কি রে, আমার বান্ধবী কই গেল? ও দরজা খোলা, গেছে গা মনে হয়। থাক, শরবতটা টেবিলে রেখে দে।
আমার মা আমার বান্ধবীর বাসায় এত কষ্ট কইরে কাম কইরে খাওন নিয়ে আহে, আর আমি হেই খাওন না খাইয়ে আমার মারে কত কষ্ট দিয়ে কথা কইছি। না না, আমি আর কোনোদিনও আমার মারে মানুষের বাসায় কাম করবার দিব না। না, এখন থেকে যেই খাওন ওই পামু হেডেই খামু, খাওন নিয়ে আমি কোনোদিনও আমারে কষ্ট দিব না।
এই যে মানেও তোমার জন্য আজকে আমি ভালো খাবার আনছি। কি হইছে?
না, কিছু হয় নাই।
এই যে তোমার জন্য ফ্রাইড রাইস আনছি, আজকে খাও।
না মা, ইল্লা খাইতাম না, ইল্লা না ভাল লাগে না। এই এই চাইল ভাজা ওই মজা লাগে। আমি আর তুমি এখন থেকে চাইল ভাজা ওই খামো।
কেন তুমি না কইলা এই খাবার খাবা?
না না না, ইল্লা
তোমার জন্য আমি আজকে কষ্ট করে খাবার আনছি, খাও।
না, ইল্লা ইল্লা এখন থেকে আর খামো না। এখন থেকে তুমি জেলেই আমার আইনা দিবে, আমরা দুইজনে মিলে হেললেই খামো।
না, এটি আর খাওয়া লাগবে না, তোমার জন্য ফ্রাইড রাইস আনছি, মজার খাবার আনছি, তুমি খাও।
না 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 না, ইল্লেই খামো আমরা দুইজন মাই দিয়ে এখান থেকে ইল্লেই খামো। তোমার আর মানুষের বেতে আমি কাম করবার দিতাম না মা।
আমি মাইসের বাড়ি কাম করি রে, তুমি জানো কেমনে মা?
না মা,
নাও তাহলে আমরা কি করবো? মাইসের বাসায় কাজ করবো না কি করবো কও? মাইসের বাসায় তো কাজ করে খাইতেই হইব আমগো না।
না, আমরা মাই জিয়ারা দুইজনে মিলে ব্যবসা দিমু, আর তোমারে কাম করবার দিব না মানুষের বাসায়। আমরা ব্যবসা করে দুইজনে তারপরে হইছে ভালো মতো চলুম, মানুষের বাসায় কাম করতে দিব না তোমারে আর।
আচ্ছা, আমি আর মাইসের বাসায় কাজ করবো না। এখন থেকে আমরা এই চাল বাজার ব্যবসা করবো। কাঁচামরিচ, চানাচুর এগুলা দিয়া আমরা এগুলা বেচা আমরা ব্যবসা কইরা বড় লোক হবো। আমরা আর মাইসের বাসায় আমি আর কাজ করবো না মা।
আচ্ছা ঠিক আছে, ঠিক
আচ্ছা, কান্না করে না, আজকে এটা খাও, আজকে এটা খাও।
আচ্ছা, আমরা দুইটাই মিলে জিল্লা খাই।
আচ্ছা।